নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। 1st January সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে একেবারে ঘুরতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি পার্ক স্ট্রিট। তো চলো, আমাদের গাড়ি বুকিং হয়ে গেছে, গাড়ি আসছে, তারই আমরা অপেক্ষা করছি। আর হাই হ্যালো তো আমরা সবাই বলে দিলাম। তো গাড়িটা আসবে, তারপরে আমরা গাড়ি করে চলে যাব সোজা পার্ক স্ট্রিট। তো যাওয়ার মুহূর্তে পর্যন্ত তোমাদেরকে আমি অনেক ভিডিও তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা। আজকের 1st January part 1টাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে পুরো রোডটা এতটা সুন্দর সাজিয়েছে, যখন আমরা যাচ্ছিলাম রোডে তো দেখতে পাচ্ছিলাম পার্ক স্ট্রিট যাওয়ার পথে এত সুন্দর লাগছিল রাস্তাগুলো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব প্রথম পার্টে। আর সেকেন্ড পার্টে শেয়ার করব পার্ক স্ট্রিটে গিয়েছি আমরা, কিভাবে আনন্দ করেছি, মুহূর্তটা সময়টা কাটিয়েছি, সেটাই শেয়ার করব। তো চলো প্রথম পার্টটা আমার সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখবে, আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পেলে কথা বলতে বলতে আমাদের গাড়ি কিন্তু চলেও এসেছে, আর আমরা গাড়িতে উঠে প্রায় অনেকটা দূর কিন্তু এগিয়েও গেছি। তো এটা আমরা আজকে যাচ্ছি বেহালা থেকে আমরা পার্ক স্ট্রিটের উদ্দেশ্যে যাচ্ছি। তো পার্ক স্ট্রিটে আমরা সবাই মিলে ঘুরবো, তারপরে ওরা চলে যাবে নর্থে, আমরা আবার বাড়ি ফিরে আসবো, মানে বেহালায় রিটার্ন করবো। আর দেখো 1st জানুয়ারির দিন সন্ধেবেলা এতটা সুন্দর লাগছিল পরিবেশটা, চারিদিকে মানে লাইটিং, সান্তাক্লসের ছবি, সবাই সবাই ভীষণ আনন্দ করেছে দিনটা। নতুন বছরকে 2025-কে আগমন জানিয়েছে সবাই, ভীষণ ভীষণভাবে আনন্দ মজা করেছে। তো সেই দিনটা আমরাও ভীষণ আনন্দ করেছিলাম 1st জানুয়ারির দিনটা। আর এটা হচ্ছে আমাদের বেহালার রাস্তাটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, একদম চৌরাস্তার মানে মোড় যেটা আমাদের বলি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থেকে আমার 1st January part 1-এর ভিডিওটা তোমরা প্লিজ দেখে নাও, আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও, আর প্লিজ একটা ছোট্ট কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। তো চলো ভিডিওটা পুরো জুড়ে থাকো, বেশি বকবক করবো না, একটু মিউজিকের সাথে এই একটু উপভোগ করে নাও বন্ধু তোমরা আজকে ভিডিওটা। এটা হচ্ছে আমাদের বেহালা। বেহালায় ঠিক এইভাবে সাজিয়েছিল, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো সেটাও একটু ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যারা বেহালায় থাকো না, অনেক দূরে থাকো, বেহালায় আসতে পারছো না, তো বেহালার দৃশ্যটাই আমি তোমাদের সাথে খ্রিসমাসটা কীভাবে সাজানো হয়েছিল সেটা একটু তুলে ধরলাম।
তো খুব সুন্দর একদম দুই ধারে রাস্তায় খুব সুন্দর লাইটিংয়ের দৃশ্য দিয়ে কিন্তু আমরা প্রায় চলে এলাম পার্ক স্ট্রিটে। তো বন্ধুরা, পার্ক স্ট্রিটের প্রথম পর্বের ভিডিওটা তো এখানেই শেষ করছি, কারণ পার্ক স্ট্রিটটা পুরোটা দেখাবো তোমাদের সেকেন্ড পার্টে। তো পার্ক স্ট্রিট আমরা প্রায় চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পার্ক স্ট্রিট যখন ঢুকবো সেটা তোমাদেরকে দ্বিতীয় পার্টে শেয়ার করব। তোমরা সকলে আমার দ্বিতীয় পার্টটার জন্য অপেক্ষা করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে দ্বিতীয় পার্টে। টাটা বন্ধুরা, ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার আবারও সবাইকে। তো চলো, গুড নাইট।